আন্দোলনের নতুন নতুন সূত্র খুঁজে বেড়াচ্ছে, আর ওনার হারিয়ে যাওয়া বা যাদেরকে একদিন তাড়িয়ে দিয়েছিলেন সেই তাড়িয়ে দেওয়া লোকদের কাছে যে আবার ধর্ণা দিচ্ছে। ছবি দেখলাম একেবারে লাল টুকটুকে শাড়ি পরে বধূ কাকার সাথে সাক্ষাৎ করছেন। আমি ঠিক জানি না আমাদের বধূ কাকা একগুচ্ছ রজনীগন্ধা নিয়ে গিয়েছিলেন কিনা ওনার কাছে, কারণ একবার অভিমান ভরে বলেছিলেন, এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে আমি চললাম। এই বলে তিনি চলে গিয়েছিলেন। খালেদা জি এমন ধাওয়া দিয়েছিলেন যে রেল লাইনের তল দিয়ে ওনাকে পালাতে হয়েছিল ওনার ছেলে সহ। আজকে আবার দেখি আজ দুজনে বসে কুজনে কি কথা বলে।